হ্যালো স্টুডেন্টস, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেক ক্ষেত্রেই হয়তোবা তোমরা ইউটিউবে বলো, ফেসবুকে বলো, বিভিন্ন জায়গায় দেখছো যে ugc net নাকি উঠে যাচ্ছে এবং ugc নেটের আর পড়াশোনা করে লাভ নেই বা ugc net set এগুলো সব উঠে যাচ্ছে, এরকম একটা কিছু বিষয় তোমরা শুনতে পারছো এবং সবাই আতঙ্কে রয়েছো যে এতদিন ধরে পড়াশোনা করছি, হ্যাঁ নেটের প্রিপারেশন নিচ্ছি, যদি হঠাৎ করে এইরকম নিউজ আসে তাহলে স্বাভাবিক ব্যাপার, এটা সবারই আতঙ্কিত হওয়ার আর মানে একটা জায়গা রয়েছে। এবার আজকের যেটা করব আমি, সেটা সম্পূর্ণ প্রসেসটাকে আমি তোমাদের বুঝিয়ে দেবো যে কেন এই ধরনের কথা ছড়েছে এবং মূল কথাটাই বা কি। ওর জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কারণ হচ্ছে যত তোমরা শুনেছো, যত জায়গায় শুনেছো, প্রপার বা কোনো রকম এভিডেন্স ছাড়াই মানে সবকিছু তোমরা শুনেছো। এবার দেখবে কদিন থেকেই বিগত কয়েক বছর ধরে একটি কথা চলছে, সেন্ট্রালাইজেশন। এই শব্দটা হয়তোবা প্রায়শই তোমরা সব ক্ষেত্রে শুনছো। দেখবে ভোটের ক্ষেত্রেও চলে এসেছিল যে এক দেশ এক চুনাও, মানে হচ্ছে এক দেশ এক ভোট, এরকম একটা চলে এসেছিল। সাধারণত কি হয়, আমাদের বিধানসভা, লোকসভা ডিফারেন্ট ডিফারেন্ট সময়, পঞ্চায়েত অনেক ডিফারেন্ট ডিফারেন্ট সভায় মানে সময়ে ভোট হয়ে থাকে, যার ফলে স্বাভাবিক ব্যাপার খরচও বেশি হয়ে থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, যার ভিত্তিতে গভর্নমেন্ট চাইছে যে একটা নির্দিষ্ট সময়ে সম্পূর্ণটা একভাবেই করতে এবং একটা সেন্ট্রালাইজ ওয়েতে সম্পূর্ণ ভোট প্রক্রিয়াটাকে সম্পূর্ণ করতে। এবার আমি ভোটের প্রসঙ্গে কেন আসলাম, আসছি তাতে। তো এই যে জায়গাটা, এই যে সেন্ট্রালাইজেশন, এটা প্রায় আমাদের প্রত্যেকটা সেক্টরে করার একটা কিন্তু জায়গা তৈরি হচ্ছে। এবার এটা ভালো কি মন্দ ওই বিতর্কতে আমরা যাব না, কারণ হচ্ছে যখন সেন্ট্রালাইজ হয়ে যাবে তারপরে বোঝা যাবে যে এটা ভালো হলো কি খারাপ হলো, তাই না? আগেই আমরা কিভাবে বুঝবো, আর সময়ের আগে কিছু মন্তব্য করতে নেই, তো সেই জায়গাতে আমি এখানে কিছু মন্তব্য করছি না। কিন্তু এই সেন্ট্রালাইজেশন আমাদের এডুকেশন অর্থাৎ হায়ার এডুকেশনের ক্ষেত্রেও অ্যাপ্লাই করার একটা প্রচেষ্টা চলছে, যেখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে এর সূত্রপাত কিন্তু মোটামুটিভাবে 2018-19 এই সময়কাল থেকেই শুরু হয়ে গেছিল, যখন দেখেছো তোমরা সোশ্যাল মিডিয়াতে একটি ড্রাফট মূলত ঘোরাফেরা করছিল 2018-19-এর দিকে, যে কিভাবে হায়ার এডুকেশনটাকে আরও বেটার ম্যানারে সেটাকে অ্যাভেলেবল করে নেওয়া যায় বিভিন্ন পয়েন্ট অফ ভিউতে। এই যে এতগুলো অর্গানাইজেশন আমাদের হায়ার এডুকেশনের, ঠিক আছে, তো এই এতগুলো অর্গানাইজেশন না থেকে যদি মূল শুধু একটাই থাকে এবং তার ভিত্তিতে যদি সমস্তটাকে রেগুলেট করা হয়, তো এই বিষয় নিয়ে 2018-19 থেকে প্রচুর পরিমাণে কথা হয়েছে। এবং 2020 সালে যখন আমরা পরবর্তীকালে যখন এনইপি দেখতে পারি, তখন সেই ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা আরও জোরদারভাবে আলোচনা শুরু হয়। এবার তোমরা সবাই জানো নেটকে কন্ডাক্ট করা হচ্ছে ইউজিসি, University grant commission. এবার ইউজিসির শুধুমাত্র যে নেটকে কন্ডাক্ট করাচ্ছে এটাই তার একমাত্র দায়িত্ব এমনটা কিন্তু নয়, ইউজিসির আরও অনেক দায়িত্ব রয়েছে, তাই না? যেমন হচ্ছে আমাদের এই যে তোমরা যে স্কলারশিপগুলো পেয়ে থাকো জেআরএফ এর, হ্যাঁ, তার সাথে সাথে বিভিন্ন গভর্নমেন্টের যে এইডেড যে ধরনের বিষয়গুলো আছে, গভর্নমেন্টকে স্পন্সর মানে গভর্নমেন্ট দ্বারা স্পন্সর হয়ে যে ধরনের কলেজগুলো বা বিশ্ববিদ্যালয়গুলোতে একটা টাকা পয়সা প্রদান করা হয়, এই সমস্ত কিছুর পেছনে কিন্তু ইউজিসি রয়েছে, ঠিক আছে তো? এবার এই সমস্ত কাঠামোটাকে একটা নতুনভাবে তৈরি করার একটা প্রচেষ্টা চলছে, যেখানে কিনা ডিফারেন্ট ডিফারেন্ট অর্গানাইজেশন থাকবে না। যেমন তোমরা সবাই জানো ন্যাক রয়েছে, ইউজিসি রয়েছে, এআইসিটি রয়েছে, এনসিটি রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্রাকচারের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট কাঠামোগুলোকে এখানে অ্যাভেলেবেল করানো আছে। এবার গভর্নমেন্ট চাইছে যে এটাকে একটা সেন্ট্রালাইজ ওয়েতে নিয়ে আসার। সেন্ট্রালাইজ ওয়েতে নিয়ে আসার মানে কি? মানে যেখানে কিনা একমাত্র এখানে একটি সংস্থা থাকবে এবং সেটাই সমস্তটাকে কন্ট্রোল করবে, পুরো হায়ার এডুকেশনটাকে সেটাই কন্ট্রোল করবে। তো গভর্নমেন্টের প্রপোজাল অনুসারে বা ড্রাফটিং অনুসারে এখানে HECI এর কথা আসে, অর্থাৎ higher education commission of India, এবং চেষ্টা করা হয় যে সমস্ত প্যাটার্ন সব ঠিক থাকবে, কিন্তু HECI সমস্তটাকে কন্ট্রোল করবে। যেমনটা ইউজিসি এখনকার দিনে কন্ট্রোল করছে। ইউজিসি যেমন তোমাদের নেট সেট পরীক্ষাতে ইউজিসি এনটিএ কে দায়িত্ব দিয়েছে যে আচ্ছা পরীক্ষার দিকটা তুমি দেখো, ঠিক আছে তো? তারপরে ধরে নাও যে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিগুলোকে যে গ্রেডগুলো দেয়, A+, B+, A++ এরকম অনেক গ্রেড দেয়, তো ইউজিসি এটা দায়িত্ব দিয়েছে, আচ্ছা ন্যাক তুমি এটাকে দেখো, ঠিক আছে তো? এইরকম ইউজিসি বিভিন্ন বিভিন্ন সংস্থাকে দায়িত্ব দিয়েছে। এবার গভর্নমেন্ট বলছে যে এত কিছু না থেকে একটা সেন্ট্রালাইজ একটা বডি তৈরি করার, ঠিক আছে তো? একটা সেন্ট্রালাইজ বডি তৈরি করার, একদম সিম্পল ওয়েতে যেন সমস্ত কাজ করা যায়, এটা গভর্নমেন্টের একটা ড্রাফটিং এর দ্বারা মূলত এটা জারি করা হয়েছে। এবার এটা কতটা ঠিকঠাকভাবে অ্যাপ্লিকেবল হবে বা কতটা ঠিকঠাকভাবে অ্যাপ্লিকেবল হবে না, এটা সম্পর্কে কিন্তু আমরা কেউ এখনো জানি না। তবে হ্যাঁ, যেটা নিয়ে তোমাদের সমস্যা তৈরি হচ্ছে যে স্যার তাহলে কি ugc net উঠে গেল, ugc net কি আর পরীক্ষা দেওয়া যাবে না, এতদিন পড়লাম তাহলে কি হবে, অনেক আমি তো মেসেজ পাচ্ছি। তো মাথায় রাখবে কোনো পরীক্ষা উঠে যাবে না, সব পরীক্ষা সমান থাকবে। এবং যেটা সিলেবাস চেঞ্জের নিয়ে এত তোমরা ঘাবড়াচ্ছ, 2025-এ কোনো সিলেবাস চেঞ্জ হচ্ছে না, লিখে নাও তোমরা, 2025-এ কোনো সিলেবাস চেঞ্জ হবে না, হলে সেটা 26-এও হবে কিনা সন্দেহ আছে, ঠিক আছে তো? আর চেঞ্জ হলে আহামরি চেঞ্জ হবে না, 2019-এই তো হয়েছে, আহামরি চেঞ্জ হবে না, কিছু জাস্ট পেপার ওয়ানের কিছু হয়তো বা গুটি কতক জায়গা হয়তো বা চেঞ্জেসের মধ্যে আনতে পারে, এছাড়া কিন্তু হবে না। তোমরা নিশ্চয়ই খেয়াল রেখেছো প্রায় 2-3 বছর আগের থেকে প্রায় সিলেবাস চেঞ্জের কথা উঠে আসছে, আদৌ কি চেঞ্জ হয়েছে? হয়নি তো। তো এত ঘাবড়ানোর কিছু নেই, যতটুকু সিলেবাস আছে তুমি ওটাকে পড়ো, আর অন্য সব জায়গাতে এত কিছু দেখার দরকার নেই যে বন্ধ হয়ে গেল, কোনো বন্ধ হবে না।
তোমরা একটা ঠান্ডা মাথায় ভাবো না যে এডুকেশন, হায়ার এডুকেশনের এই যে নেট, সেট, পিএইচডি এগুলোই যদি বন্ধ করে দেয় তাহলে হায়ার এডুকেশন কোনটাকে বলবে তোমরা? তো স্বাভাবিক ব্যাপার, কোনো কিছু বন্ধ হচ্ছে না, সব রেগুলারিটির সাথে থাকবে। জাস্ট এইটুকু মনে রাখো যে যেমন আমরা আমাদের ফ্যামিলি মেম্বার যেমন এক থাকি, কিন্তু হয়তোবা একটা ঘর থেকে আরেকটা ঘরে শিফট করলাম, বা একটা ভাড়া বাড়ি থেকে আরেকটা ভাড়া বাড়িতে শিফট করলাম, এরকম তো হয়তো। তেমনি ধরে নাও এখানকার একটা সংস্থা থেকে আরেকটা সংস্থায় যা শিফটিং হতে হলেও হতে পারে, সেটা এখনো ড্রাফটে রয়েছে, হলেও সেটা এখনো সময় নিয়ে নেবে তোমাদের 2-3 বছর, ততদিনে তুমি কোয়ালিফাই করে বেরিয়ে যাবে। কারণ আমাদের সিলেবাস কমপ্লিট হতে 1 বছর সময় লাগে যদি তুমি ভালোভাবে পড়তে চাও। ধরে নিচ্ছি তুমি ফার্স্ট অ্যাটেম্প দিলে, সেকেন্ড অ্যাটেম্প দিলে, হাইলি তোমার 1 বছর সময় লাগবে, এর বেশি তো সময় লাগবে না। ততদিনে তুমি কোয়ালিফাই করে বেরিয়ে যাবে। তো এত চাপ নেওয়ার কিছু নেই, সবাই নিজেদের মতো করে পড়াশোনা শুরু করো, পড়াশোনা করো। এই যে ডিসেম্বরের জন্য টার্গেটটাকে নাও, ঠিক আছে? আর এই যে ঝামেলা, এই যে এতজন এত কিছু করে তোমাদের বানিয়ে বানিয়ে অনেক কিছু বলছে, এগুলোর থেকে একটু দূরে থাকো। আমার মনে হয় এটাতে তোমরা সব থেকে বেটার একটা জায়গা পাবে, ঠিক আছে? তো একটু দূরে থাকো, সব কিছুকে চোখ বন্ধ করে বিশ্বাস করে নিও না, কারণ ভিউসের এখনকার দিনে খেলা তো, তো ফেসবুক ইউটিউবে সবাই শুধু ভিউজ টানার জন্য বিভিন্ন ধরনের, মানে ছাত্রদের আমি দেখছি তো অনেক ভিডিওই দেখছি, ভয় পাওয়ানোর জন্য একদম উঠে পড়ে লেগে আছে। তো এটা করো না তোমরা, এই ট্র্যাপে ফেসে না গিয়ে নিজেদের প্রিপারেশনটা সঠিকভাবে নাও। একটা জিনিস মাথায় রাখবে, হায়ার এডুকেশন কোনোদিনও উঠে যাবে না, বুঝতে পারলে তো? একটা না একটা ফরম্যাটে আসবেই। আর নেট বা সেট কোনোদিনও উঠবে না, কারণ কলেজ বিশ্ববিদ্যালয় তাহলে কি হিসাবে পরীক্ষা সেখানে নেওয়া হবে বা কি হিসাবে সেখানে জয়েনিং হবে, তো এগুলোকে বুঝতে হয়, তাই না? তো এটাকে একটু বুঝে সেই অনুসারে প্রিপারেশনটাকে শুরু করো, ঠিক আছে? তাহলে এটা জানানোর জন্যই মূলত আমি তোমাদের এখানে ভিডিওটা করেছিলাম। আরেকটা বিষয়, আগামী আগস্টের 5 তারিখ থেকে আমাদের ইউজিসি নেটের নতুন ব্যাচ শুরু হচ্ছে। ব্যাচ আমাদের প্রগতি 25 ব্যাচ শুরু হচ্ছে, শুধুমাত্র 25 জনকে এখানে নেওয়া হবে, তারপরে কিন্তু আর এটা নেওয়া হবে না। তো অবশ্যই তোমার টার্গেট যদি ডিসেম্বরের থাকে, ডিসেম্বরের নেট সেট থাকে, এই ব্যাচের জন্য তোমরা কিন্তু উপযুক্ত একদম। তো সবাই ভালো থেকো, নমস্কার।